নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয় প্রতিদিন নিত্যদিন। বন্ধুরা, আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, একটা অনেক ইম্পর্টেন্ট মেডিসিন নিয়ে আলোচনা করবে। অনেক ছেলেদের অনেক ধরনের সমস্যা হয়, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে সেক্সুয়ালিটির সমস্যা এবং হরমোন ধরে রাখার একটা সমস্যা। এই সমস্যাটাকে আমরা অনেকেই ভুগছি বা আমরা অনেকেই এই সমস্যার সমাধান করতে পারছি না এবং এই সমস্যা ভুক্তভোগী আমরা অনেকেই। আজকে বিস্তারিত বলবো এই সমস্যা কিভাবে সমাধান করবেন এবং কি মেডিসিনের মাধ্যমে আমরা এই সমাধান করব এই সমস্যাটা। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি বন্ধুরা আপনারা নতুনই থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমাদের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করবে megalis 20 ট্যাবলেটটা। আমাদের স্ক্রিনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে megalis 20 tablet. এই megalis 20 ট্যাবলেটটা মূলত একটা মেডিকেটেড ব্র্যান্ড, যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এবং অনেক হাই কোয়ালিটি একটা মেডিসিন। আপনারা অবশ্যই এটা সঠিক নিয়ম জেনে বুঝে অবশ্যই এটা সেবন করবেন। এই megalis 20 ট্যাবলেটটা এটা কোন কোম্পানি করে থাকে একবার বলে দেই। এটা হচ্ছে ম্যাকলয়েডস ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বড় একটা কোম্পানির প্রোডাক্ট আছে এই megalis 20 ট্যাবলেটটা। এই ট্যাবলেটটার মধ্যে কি কি মলিকিউল দিয়ে তৈরি করা হয়েছে একবার বলে দিই। এটা হচ্ছে টাডানাফিল 20 মিলিগ্রাম একটা ট্যাবলেট। আপনারা বাজারে সিন্ডালাফিল নামে একটা মেডিসিন পাওয়া যায়, ভিগোরা 100 নামে একটা মেডিসিন পাওয়া যায়, ওইটা হচ্ছে সিন্ডালাফিল আছে ওই ভিগোরা 100টা, আর এটা হচ্ছে টাডানাফিল। এর থেকে একটু বেটার একটা মেডিসিন, আপনারা অবশ্যই এটা ইউজ করতে পারেন বা সেবন করতে পারেন। এবারে বলি এই megalis 20 ট্যাবলেটটা আপনারা কেন সেবন করবেন এবং কি কারণে সেবন করবেন। আমরা এই সময়ে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যায় থাকি বা অনেকেই অনেক ধরনের সমস্যা ভুক্তভোগী। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে সেক্সুয়ালিটি ডিসচার্জের একটা সমস্যা। অনেকেই অনেক ধরনের সমস্যা আছেন, তার মধ্যে এইটা কিন্তু একটা অনেকেরই গুরুত্বপূর্ণ এবং দুর্দান্ত একটা সমস্যা। এই সমস্যা থেকে আমরা কিছুতেই মুক্তি পেতে পাচ্ছি না এবং অনেকেই এই ধরনের সমস্যা ভুগছেন, কি করবেন উপায় পাচ্ছেন না। আমরা এই চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি এই megalis 20 ট্যাবলেটটা, এটা আপনারা সেবন করুন, তাহলে আপনাদের এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন নিমিষেই। এবারে বলি আপনাদের কি ধরনের সমস্যা। আপনারা অনেকেই আছেন যে বিয়ে করেছেন বা বিয়ে করবেন, অনেকেই ভয় কাটছেন সেক্সুয়ালিটি অ্যাভার্সন হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি অ্যাভার্সন হয়ে যাচ্ছে বা ধরে রাখতে পারছি না, তাড়াতাড়ি উত্তেজনা বেড়ে যাচ্ছে, যেরকম তাড়াতাড়ি অ্যাবর্শনও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। তার জন্য আপনারা কিভাবে এই ডিসচার্জ থেকে কিভাবে মুক্তি পাবেন, সেই মুক্তির সমাধান হচ্ছে এই megalis 20 tablet. আপনারা অনেকেই সেক্সুয়ালিটি করার আগে কিন্তু অ্যাবর্শন হয়ে যাচ্ছে বা অনেকেই সেক্সুয়ালি করতে যাচ্ছেন তারপরেই কিন্তু অ্যাবর্শনটা হয়ে যাচ্ছে। তার জন্য আমরা এই মেডিসিনটা দেখাচ্ছি, এই megalis 20 ট্যাবলেটটা। এটা হচ্ছে টাডানাফিল গ্রুপের একটা ট্যাবলেট। অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন, দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। অবশ্যই একবার খেয়ে দেখুন আপনারা, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কি কাজ, এর কি গুণ আছে। একবার বলে দিই megalis 20 ট্যাবলেটটা কীরকম দেখতে হয়, একবার দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন এক পাতার মধ্যে 4 পিস ট্যাবলেট থাকে, দেখতে পাচ্ছেন 4 পিস থাকে, এক পাতার মধ্যে 4 পিস আপনারা পেয়ে যাবেন। এর কি প্রাইস আছে আমাকে বল দিই। এই 4 পিসের দাম হচ্ছে আপনাদের 473 টাকা দাম আছে 4 পিস ট্যাবলেটের দাম। একটু কস্টলি মেডিসিন, কিন্তু আপনারা অবশ্যই দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনারা একবার ট্রাই করলে বুঝতে পারবেন এর যে কী কাজ আছে। আমরা অবশ্যই এটা আপনারা ট্রাই করতে পারেন। এবারে বলে দিই সেক্সুয়ালিটি তাড়াতাড়ি অ্যাবর্শন হয়ে যাচ্ছে, তা আপনারা কী নিয়মে বা সেক্সুয়ালিটি করা কতক্ষণ আগে আপনারা এই মেডিসিনটা সেবন করা যাবে। অবশ্যই আপনারা যখনই সেক্সুয়ালি করতে যাবেন, সেক্সুয়ালি করতে ইচ্ছুক হবে, তখন আপনারা তার আধ ঘন্টা আগে 30 মিনিট আগে আপনারা এই ট্যাবলেটটা সেবন করবেন। তার পাশাপাশি আপনারা যে কোনো একটা গ্যাসের ট্যাবলেট খাবেন, যে কোনো একটা ভিটামিন খাবেন। কি গ্যাসের ট্যাবলেট আমি বলে দিই, তার পাশাপাশি একটা প্যান্ডি নামে একটা ক্যাপসুল পাওয়া যায়, তার পাশাপাশি এই প্যান্ডিটা খাবেন। তার পাশাপাশি A to Z gold নামে একটা ক্যাপসুল পাওয়া যায়, ভিটামিন ক্যাপসুল, ওইটা খাবেন। এ মোট 3টে ট্যাবলেট, একটা গ্যাসের, একটা ভিটামিন, একটা megalis 20 tablet, এই 3টে মেডিসিন আপনারা একসঙ্গে খাবেন। সহবাস করার আধ ঘন্টা আগে আপনারা সেবন করবেন, তাহলে আপনারা দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। ঘন্টার পর ঘন্টা আপনারা সেক্স করতে পারবেন, সহবাস করতে পারবেন একটা ট্যাবলেট সেবন করার ফলেই। আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা কত বয়স থেকে কত এইজ থেকে একবার খেতে পারবেন একবার বলে দিন। যাদের 18+ বয়স, অবশ্যই 18+ যাদের বয়স আছে সেসব পেশেন্টদের ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন বা সেবন করতে পারেন। 18+ বয়স শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে এই মেডিসিনটা প্রযোজ্য, শুধুমাত্র ছেলেরাই ইউজ করতে পারবে, মেয়েদের জন্য নয়। এবার বলি কি সাইড এফেক্ট আছে megalis 20 ট্যাবলেটটা। এই megalis 20 ট্যাবলেটটা একমাত্র সাইড এফেক্ট হচ্ছে আপনাদের যাদের ব্লাড সুগার হাই আছে, ব্লাড প্রেশার হাই আছে এবং যাদের হার্টের সমস্যা আছে, এই তিন ধরনের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আপনাদের সেবন করা যাবে না। নাহলে কিন্তু সবার ক্ষেত্রে আপনারা এটা সেবন করতে পারবেন। অবশ্যই এটা জেনে বুঝে সেবন করবেন, না হলে কিন্তু এটা সেবন করবেন না। কারণ যাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে একমাত্র আপনারা এটা সেবন করবেন না, তাহলে কিন্তু সব পেশেন্টদের ক্ষেত্রে সেবন করা যাবে। এবং সপ্তাহে একটা ট্যাবলেট আপনাদের সেবন করবেন, কারণ প্রতিদিন খাওয়ার জন্য কিন্তু এই ট্যাবলেটটা নয়, অনেক কস্টলি এবং অনেক পাওয়ারফুল একটা ট্যাবলেট। আপনারা সপ্তাহে একটা করে সেবন করতে পারেন প্রয়োজন অনুযায়ী। সপ্তাহে একটা সেবন করলে এক সপ্তাহ কিন্তু আপনারা শক্তিটা বা স্টেমিনাটা পেয়ে যাবেন একটা ট্যাবলেট খাওয়ার ফলে। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। শুধুমাত্র 18+ যাদের বয়সে, শুধুমাত্র ম্যান, ওমেনের জন্য নয়, শুধুমাত্র ছেলেদের জন্যই আপনারা এটা ইউজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।